আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রোজকার মতো আজকে আরও একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর হচ্ছে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে, পুরনো বন্ধুদের ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে আজকের রেসিপি ভিডিওটা শুরু করলাম। আজকে রেসিপিটা হচ্ছে মৃগেল মাছ। এটাকে প্রথমে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এতে নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োর পরে নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো মাছটাকে। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে নুন আর হলুদ গুঁড়ো মাছের মধ্যে ভেতরে ভালোভাবে প্রবেশ করে। তাই মাছের নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে মাখানোর পরে কিছুক্ষণ রেখে এইটাকে মাছটাকে ভেজে নেব। এদিকে মাছ ভাজার জন্য হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে তেলটাকে গরম হয়ে এসছে, মাছটা হচ্ছে একটা একটা দিয়ে ভালো, কারণ তেলটা চিট করতে পারে, তাই একটা একটা মাছটাকে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এক পিঠ ভাজা হয়ে গেলে কিছু সময় নিয়ে, বেশি সময় নিয়ে ভাজতে হবে, তাই এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে ভেজে নেব। এই মাছটাকে ভালোভাবে দিয়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভালো করে একটু সব সাইড সাইড করে দিচ্ছি, কারণ যাতে সবগুলোই ভালোভাবে ভাজা হয়ে যায়। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এরপরে অপর পিঠটাও ভাজার জন্য উল্টে দিয়েছি। এরপরে অপর পিঠটাও ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে নাড়তে হবে যাতে না ভেঙে যায়। আর এইদিকে মাছটা রান্না হবে বলে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল খুব বেশি নয়, অল্প পরিমাণেই তেল দিতে হবে। তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এরপরে এতে কেটে রাখা হচ্ছে পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা যাতে ভালোভাবে লাল হয়ে যায়। পেঁয়াজটা দিয়ে এতে হচ্ছে পরিমাণ মতো তরকারিতে যেটুকু নুন লাগে সেই নুনটাকে দিয়ে দিচ্ছি, তাতে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যাবে। নরম হয়ে গিয়ে ভালো করে মিহি হয়ে যাবে। তাই এদিকে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, দেখুন বাদামি রঙের লাল লাল হয়ে গেছে। এই লাল হয়ে গেছে। এরপরে হচ্ছে এতে সে কেটে রাখা যে টমেটো ছিল সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দেওয়ার পরে এতে হচ্ছে সব মশলাগুলো দেবো পরিমাণ মতো। এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়েছি। এর হচ্ছে নুন তো প্রথমেই দিয়ে রেখেছিলাম, তাই এতে নুন দেবো না। এবারে অল্প করে পানি দিয়ে দিয়ে এই হচ্ছে মশলাটাকে ভালো করে কষবো, যাতে পেঁয়াজটাও মিহি হয়ে যায়। তাই অল্প করে মশলা দিয়ে দিয়ে কষছি।
কিছুক্ষণ কষার পরে হচ্ছে দেখুন হচ্ছে পেঁয়াজ আর টমেটোটার কালারটা ঠিক এইভাবে এসছে, আর প্রায় মিশেও গেছে। কত সুন্দর কালার এসছে দেখুন। এরপরে আস্তে আস্তে ফুটে গেছে। এতে হচ্ছে এবার পরিমাণ মতো যতটা পানি লাগে ততটা, খুব বেশি পানি দেবো না, এবার যতটা পরিমাণ পানি লাগে সেই পানিটা ঢেলে দিচ্ছি। পানিটা ফোটার জন্য অপেক্ষা করব। পানিটা দেওয়ার পরে হচ্ছে লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে একটু স্বাদটা ভালো হয়। গোটা লঙ্কাই হচ্ছে দিয়ে দিয়েছি। এদিকে পানিটাও ফুটে গেছে। এবার এতে মাছটাকে ঢেলে দেবো। ভেজে রাখা মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা আস্তে আস্তে দিচ্ছি, কারণ হচ্ছে ছোটো মাছ তো, তাই ভেঙে যেতে পারে। মাছ দিয়ে দিয়েছি, মাছটা ফুটেও, মাছ দেওয়ার পর ফুটেও গেছে। এবারে এতে পরিমাণ মতো জিরে গুঁড়ো আর হচ্ছে এই তরকারির জন্য পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ রাখার পরে, দু চার মিনিট রাখার পরে তরকারিটাকে নামিয়ে নেবো। একটু দেওয়ার পরে ফুটে যাক, তারপরে এটাকে নামিয়ে নেবো। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের হচ্ছে মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার কালকে নতুন রেসিপি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আশা করি সব ভিডিওগুলোই দেখার চেষ্টা করবেন।